इश्क के रंग में रंग जाओ मेरे यार बोलो न इश्क के रंग मेर अवार इश्क क रंग में रंग ارزو یہ ہے کہ وہ قلب معاتر وہ متاغر وہ منور وہ مجلا و مصفا در اعلیٰ جو نظر آئے کہی جلوائے روئے شہ ابرار بنگلہ دی شریف بکھا دیکھ آشیق رسول قاری و جانی رحمت اللہ علیہ انہار علاقہ انہار سیدھی بجو دیری ہے منو شوائی کے نیے اللہ الحبیب ارفتی بات مرتبہ درو شریف پڑھا وہ قربہ انشاءاللہ صلی اللہ علیہ وسلم نبی بھی پر جو ذکر ہے بے مثال آیا uh -huh.

জুড়ে একবার বলেন যারা আয়োজন করেছে তাদের জন্য বলেন মারাখাবা আপনাদের জন্য বলেন মারা শেষের যে মারা নিজের জন্য ছিল এটা জুড়ে ছিল এই আওয়াজে একবার আমার আমারে হারানোর চেষ্টা করেন লাহ হাই দিকের আমি আবারও পড়ব আমি আমার সর্বোচ্চ আওয়াজে পড়ব আপনারা আপনার সর্বোচ্চ আওয়াজে পড়বেন এখানে সবচেয়ে মুরব্বী যিনি উনি বিচার করবেন আপনারা জিতছেন নাকি আমি জিতছি পারা যাবে ইনশাল্লাহ সবচেয়ে মুরব্বীকে এই যে মুরব্বি চাচা আপনি বিচার করবেন আচ্ছা বিচার বিচার কে জিতছে আমরা মানে আপনি তো খেলায় নাই তাহলে তো পক্ষপাতিত হয়ে গেল আচ্ছা বলতেছেন আপনি বিচারক আপনি বলবেন ওরা দিচ্ছে নাকি আমি দিচ্ছি আপনি বলেন আমরা কে ওরা এই তো পাক্কা বিচার হয়েছে আগে কেমন কেমন জানি পক্ষ দিতেছি বৈষম্য বৈষম্য চাচার জন্য বলে মা হাবা আল্লাহ তালা জান্নাতে যেমন এমন মন যার আমাদের জন্য কবুল করেন জান্নাতে গিয়েও যেন আমরা আল্লাহ তালার দিকে সবাই মিলে সামিল হতে পারি চাচা বিচার করবেন এখানে বলেন ইনশাল্লাহ ঠিক আছে এখন সব গাইবো ফিলিস্তিনটা একটু শেষ দিকে গাই আর একটু গরম হোক শরীর এখন নাচের আসল একটা গাই নাচের আসল ফিরেছি তাহলে গাইবো তো নাচের আসল কি গাইবো বলেন ইসকে কে রং মে রং যাও মেরে

محبت جمن چھلو اللہ رسول پتی محبت آمدی دلے اڑھے لے دن آمین بلی عشق <applause> کی رنگ میں رنگ جائے جب افکار تو کھلتے ہیں غلاموں پہ وہ اسرار کے رہتے ہیں وہ توسی پسن آئے شاہ ابرار میں ہر لہزہ گوہر بار عشق کی رنگ Chahiya Bera Hare Behare Lenda Go برنبو سید علی نسبی ہاں وہی امی لقب ہاں شمیوں مطلبیوں عربیوں قرشیوں مدنی اور کہا ہم سے گناہ گار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار بولو نا عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار آرزو یہ ہے کہ وہ قلب معاتر وہ متاغر وہ منور وہ مجلہ وہ مصفادر اعلان جو نظر آئے کہیں جلوائے روئے شہ ابرار آرزو یہ ہے کی چمک چاند ستاروں میں نظر آئے جدھر سے وہ گزر جائے وہیرا چمک جائے دمک جائے مہک جائے بنے رونق گلزار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار بولو نا عشق کے رنگ میں رنگ عشق کے رنگ میرے, جاؤ میرے یار سنگلو لو خوشبوئیں گے سوئے محمد وسی یا دلفنگیں جس سے مقابل ینف شانگ سوتی یہ چمیلی یہ گلے لالا و چمپا کا نکھا

عشق کے رنگ ورفعنا لك ذكرك اسك آیا توصيفك توصيف توصیف میں تفسیر میں تشریح میں توضيح میں تضمین میں شامل ہے ورفعنا لك ذكرك اسك آیا توصيفك توصيف توصیف میں تفسیر میں تشریح میں توضيح میں تضمین میں شامل ہے زبان بےحسان و روا و لب پاتے مزارا و علی عابد بیمار دوہ نے اڑتے و جامی لب سادی وہ رضا سب سر شار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار بولو نا عشق کے رنگ میں رنگ عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار আমার বড় বন্ধু আসুক তাহলে আমরা দুইজন যেহেতু আছি আজকে ফিলিস্তিনের নাসিদের ছয় জন নাকি আটজন ছিলাম উবায়দা সহ তো হুজাইফ আসলে একসাথে গাইব না ইনশাল্লাহ কেমন এখন কে গাওয়া যায় কে আসছে উস্তাদ আসছে ইলেস ভাই আর গাইব ভাই মাসাল্লাহ আমার উপরে ছেড়ে দিচ্ছেন ইলেস ভাই তো সবাই মিলে আবার গাওয়া যায় ইনশাল্লাহ কি গাওয়া যায় কামালে কামালে গাও ভাই কামালা শোনার লেগে তো গাওয়ার লেগে বলছি আপনারা গাইবেন আমাদেরকে কি গাওয়াবেন কামালা এখন গাওয়া হইতেছে না প্র্যাকটিস হইতাছে কয়েক মিনিট এক মিনিট ত্রিশ সেকেন্ড কামালা দাঁড়িয়ে আছেন আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে হাত উঠে বলেন যাচ্ছে গাইবেন ওইখান থেকে ইনশাল্লাহ কে আযে মারহা ভলে ন্টু সাবরা সো کے آیا بنگلہ دیش کے بیکھاتے کا عاشق رسول <سؤال> قاری بجانی رحمت اللہ علیہ انہار علاقہ انہار سیدھی بجو دیری اور منو اللہ الحبیب ایر بات مرتبہ درود شریف پڑھا ہو پر وہ انشاءاللہ صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم صلى الله عليه وسلم যেটা কাপড় পেঁচানো সুন্দর সুন্দর এই বাসের বাকি যারা আছেন পিছনের যারা আছেন এখন তারা গাইবেন আপনাদের গাচ্ছেন কিনা এটা আমি একটু শুনতে চাই না গাইলেও কোনো সমস্যা নাই আপনাদের কি ইচ্ছা দেখতে চাই কতটুকু আল্লাহ রসুলের মহাব্বত আছে গাইবেন ইনশাল্লাহ কামালায়া तेसां <laughs> ہوئے ہیں جو حق میں ام সাহে ফোগা তু না জানা চেহ রা উম কি তাব তেরা না বন শ কি হে না বন সকে না বন শ কি এই যে কয়েকজন গাচ্ছি সবাই মিলে গাওয়া যাবে এটা না বন শকী হ্যায় না বান শেখে আমি মনে করি আমার ব্যক্তিগত মত এই লাইন গাওয়া আমাদের সবারই মনে দায়িত্ব